বিসমিল্লাহির রহমানির রহিম। আমার YouTube channel Arisha daily dealer থেকে বলছি। আজ আমি রান্না করব খাসির ভুঁড়ি ও পা। আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। আমি এখন খাসির পা ও ভুঁড়ি ঢেলে দেব। এরপর বিভিন্ন রকম মশলা দিব, পেঁয়াজ দেব, আপনারা দেখতে থাকুন। এরপর আমি রসুন ও কাঁচা পেঁয়াজ ঝুরি করা দিলাম। এরপর শুকনো কয়েকটা মরিচ দিলাম। মশলা দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। এরপর কয়েকটা তেজপাতা দিলাম। তো সামান্য একটু গুঁড়ো ঝাল দিলাম, সামান্য একটু তেল দেবো। সামান্য একটু মাংসের মশলা দিব আমি। এরপর ভালোভাবে মেখে নিব, নিয়ে নাড়াচাড়া করব। আমি ঢেকে রাখবো না, কারণ একটু ব্যাড স্মেল আছে, ওই স্মেলটা বের হয়ে যাবে। তারপর সুন্দর একটা ফ্লেভার আসবে এবং সুন্দর একটা স্মেল আসবে। বাই।